তুলা নদীর মধ্যে বোয়াল মাছ কীভাবে ধরতে হয় দেখেন একবার সিস্টেমটা। দাদা মাছ কতগুলো মারছেন?
চল্লিশটি মাছ হতে পারে।
আর হচ্ছে guys, আমার ভিডিওগুলো বেশি বেশি করে সবাই দেখবেন, কারণ একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়। আর প্রকৃতির যে বাতাসটা একদম অস্থির, মানে গ্রামের মতো শান্তি কোথাও পাবেন না আপনারা। হ্যাঁ guys, welcome back to my YouTube channel D S T Deba Roy. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে দেখতে পাচ্ছেন আজকের ব্লগটা হতে যাচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং এবং মজাদার। আর হচ্ছে গাইস অ্যাকচুয়ালি বলতে গেলে আমি কন্টিনিউ ব্লগ করি না সেরকম, তো যার ফলে আপনাদের কাছে রিয়েলি সরি, আমি কন্টিনিউ ব্লগ দিতে পারতেছি না, শর্ট ভিডিও বেশি করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের চারপাশের ভিউটা খুব সুন্দর। আর এখন বাজে প্রায় সাড়ে চারটা, তো যার ফলে এইদিকে একটু আসলাম ঘোরার জন্য। আর এইদিকে চলো, ওইদিকে যাব, ওইদিকে ভিডিও শ্যুট দেওয়ার লাগবে। মানে অনেক ভিডিও আছে যেগুলো আমি পাইছি যে এই টপিকের ভিডিও বানালে ভালো হবে, এই টপিকের, তো সেগুলো নিয়ে আজকে ভিডিও হবে। আর হচ্ছে guys, আমার ভিডিওগুলো বেশি বেশি করে সবাই দেখবেন, কারণ একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, এই রোদের মধ্যে বানাই আবার। আর এখন একটু রোদ নেই। আজকের আবহাওয়াটা বলতে গেলে মোটামুটি ভালোই, ঠান্ডা আবহাওয়া, তারপর সেরকম রোদ নেই, তাপমাত্রা সেরকম নেই। আর এর আগে যেগুলো ভিডিও করছি সবগুলো হচ্ছে রোদের মধ্যে। আর যেহেতু এদিকে আসি, তো যার ফলে ভাবলাম যে আপনাদেরকে শেয়ার করি, সব কিছু দেখাই। আমাদের আজকের ওয়েদার দেখেন একবার, বিকালকার ওয়েদার আজকের। আর আজকে আকাশটা মেঘলা, আজকে রাত্রে পানি হয়েছিল। আর আমাদের নদীর এদিকে কিন্তু মাছ ধরতে আসে। তো গাইস আমি এখন যাচ্ছি নদীর এদিকে, যেখানে মাছ ধরতে আসে অনেক লোকজন, তো সেখানে যাচ্ছি। সেখানে গিয়ে আপনাদেরকে সব কিছু শেয়ার করতেছি। আর চারপাশের ওয়েদার বলতে গেলে জোস একদম, আর প্রকৃতির যে বাতাসটা একদম অস্থির, মানে গ্রামের মতো শান্তি কোথাও পাবেন না আপনারা। তো গাইস আমি চলে আসি নদীর এদিকে, তো আপনাদেরকে দেখাচ্ছি আবারও। এই যে সামনে, এই যে গাইস দেখেন সামনে কতগুলো লোকজন মাছ ধরার জন্য আমাদের তুলা নদীর এদিকে। আর দেখেন ওরা হচ্ছে একটা জাল নামাইছে, ওই জাল দিয়ে ওরা মাছ ধরতেছে। আর হচ্ছে গাইস এখানে এসে দেখি ওরা যে সবাই মিলে এখানে জাল নিয়ে ওরা টানাটানি করতেছে, বলতে গেলে জাল দিয়ে মাছ ধরতেছে, বোয়াল মাছ। দেখেন কত লোকজন আসছে এদিকে। আর যেহেতু আমি আমাদের তুলা নদীর এদিকে আসি, যার ফলে চোখে পড়লো, সেই জন্য এদিকে আসা। ভাবলাম এটা আপনাদেরকে শেয়ার করি যে বোয়াল মাছ কীভাবে ধরে নদীর মধ্যে। আর হচ্ছে গাইস তার সাথে আর একটা মজার বিষয় হচ্ছে, এগুলো আমরা প্রায় দেখি তো যে আমাদের নদীর এদিকে আসে অনেকজনে মাছ ধরতে আসে এই জাল নিয়ে, বোয়াল মাছ। এই যে দেখেন, তো দেখেন জানি না কোথা থেকে আসে ওরা। দেখেন আমাদের তুলা নদীর মধ্যে বোয়াল মাছ কীভাবে ধরতে হয়, দেখেন একবার সিস্টেমটা, কত লোকজন আসছে এদিকে। আর মনে হচ্ছে আমাদের আশেপাশের এগুলা পাড়া, হ্যাঁ আমাদের সুতারপাড়া এদিকে আসছে এই আমাদের তুলা নদীর মধ্যে মাছ ধরতে, বোয়াল মাছ। ভাই সব এই যে মাছ কীভাবে ধরে দেখেন সিস্টেমটা, কই মাছ ধরছে মাছ, এ ভাই রে ভাই মাছ নাই ভাই। সব কতগুলো লোক আসছে মাছ ধরার জন্য আমাদের তুলাই নদীর মধ্যে। আর মনে হচ্ছে সকালে বের হয়েছে মনে হয় মাছ ধরার জন্য। দাদা মাছ কতগুলো মারছেন?
চল্লিশটি মাছ হতে পারে আনুমানিক।
মানে চল্লিশটা বোয়াল মাছ। ভাই সব চল্লিশটা বোয়াল মাছ মারছে। দেখেন একবার মাছ ধরার সিস্টেমটা দেখেন ভাই রে ভাই, পুরো অস্থির একদম। আর প্রায় লোকজন তিরিশ জন হবে, তিরিশ জনের মতো, তিরিশ চল্লিশ জনের মতো। এই যে একটা উঠছে, ছোট্ট একটা উঠছে, কই রে ভাই, এই যে ওইদিকে একটা বোয়াল মাছ ধরছে, ছোট্ট একটা উঠছে, চল্লিশটার মতো মারছে ভাই সব। না মানুষ হবে চল্লিশ পঞ্চাশ জনের মতো, সবগুলো বাচ্চা। আর জায়গায় যে আমি ওইদিকে যাইতে পারবো না, ওইদিকে গেলে তো আমার প্যান যা আছে সবগুলা ভিজে সারা হবে। পানি হচ্ছে অনেকটা, বলতে গেলে এক কোমরের মতো পানি নদীর মধ্যে। আর ওইদিকে আছে ওদের মাছগুলা এই যে বস্তার মধ্যে দেখলেন আপনারা। তো যার ফলে আমি ওইদিকে যাইতে পারবো না মাছগুলো দেখার জন্য, নাহলে ওইদিকে যাইতাম, কারণ ভিজে যাব। যেহেতু গোসল করে বেরিয়ে আসলাম এইদিকে নদীর এদিকে ভিডিও করার জন্য। তারপর আমার চোখে পড়লো এরা যে মাছ ধরতেছে, যে আমাদের তুলাই নদীর মধ্যে মাছ ধরতেছে। তো যার ফলে আমিও চলে আসলাম এইদিকে। ভাই ওরা এখন চলে যাবে ওইদিকে। আর হচ্ছে আপনাদের কাছে সরি, আমি দেখাইতে পারলাম না মাছগুলা, এই যেগুলো ওরা মারছে এই জালের মধ্যে, আর সেগুলো হচ্ছে ওই পার, এই যে ওপারে আছে দেখেন, ওপারে কীভাবে যাবো, এখানে পানি অনেকটা, তো পানি বলতে গেলে এক কোমরের মতো পানি। আর এখানে একটা ধরলো, ওইদিকে ধরছে কিনা জানি না, কিন্তু এখানে একটা ধরলো বাচ্চা আবার। তারপর যেটা শুনলাম ওরা বেরোইছে সকালে, যেহেতু সকালে বেরোইছে সেই হিসাবে মাছ বললো, তো সেই হিসাবে মাছ ভালোই মারছে মনে হচ্ছে। আর আরেকটা বিষয় শুনলাম যে সবগুলা নাকি বাচ্চা যেগুলো মারছে বোয়াল মাছ। আর আমাদের গ্রামের মধ্যে যারা থাকে তারা অবশ্যই জানেন যে বোয়াল মাছ কীভাবে ধরে নদীর মধ্যে, সেটা অবশ্যই জানেন আপনারা যারা যারা গ্রামে থাকে। আর যারা শহরে থাকেন তারা তো অবশ্যই জানবেন না যে বোয়াল মাছ কীভাবে ধরতে হয়। তো তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে সবাই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখাচ্ছেন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।